পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, মোশাররফ ভাইয়ের ধানের শীষ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনের যোগ্য প্রার্থী মোশাররফ ভাই, আমরা সবাই তাকে এমপি হিসেবে দেখতে চাই। তাই তো এবারে নির্বাচনে মোশাররফ ভাই জয়ী হবে রে। মোশাররফ ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, মোশাররফ ভাইয়ের ধানের শীষ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, মোশাররফ ভাই যোগ্য প্রার্থী, বগুড়া চারের যোগ্য প্রার্থী, উন্নয়নের জন্য যিনি করেছেন পণ, সে তো আমাদের সবার প্রিয় মোশাররফ ভাই। মোশাররফ ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, মোশাররফ ভাইয়ের ধানের শীষ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, বিপদে আপদে ডাকলে যাকে পাই, সে আমাদের সবার প্রিয় মোশাররফ ভাই। মার্কা পেয়েছেন সেরা মার্কা, ধানের শীষ মার্কা। তাই এবারে নির্বাচনে তাকে বিজয়ী করতে হবে রে। মোশাররফ ভাইয়ের ধানের শীষের জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, মোশাররফ ভাইয়ের ধানের শীষ মার্কার জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই।